হ্যালো গাইস, তো এই যে এই যে যার বাড়ি আসছি এই মহান ব্যক্তিটা, ঠিক আছে, আমাদের জন্য স্পেশাল ডান্স হচ্ছে।
আমার বাড়ি আসছে।
এটা সব এরা ভালো ডান্স করে। এই যে আমার ব্লগে, আমার ব্লগে হ্যাঁ দেখো গাইস, দেখো যেটাকে কি ভাবছেন আমরা এখানে কি করছি আর কোথায় বা আছি? চাপ নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে সব বলে দিই। তাহলে শুরু থেকে শুরু করি। বাড়ির থেকে বেরিয়ে ঝড় বৃষ্টি একদম উপেক্ষা করে অপ্সরা দিদির বাড়িতে পৌঁছে যায়। ওদের গৃহপ্রবেশের ইনভাইট ছিল, তো আমি যাই, যাওয়ার পরে ঘরে ঢুকি, আর ঘরে ঢুকতেই এদের সঙ্গে দেখা হয়ে যায়। এরা তো ভাবতেই পারেনি যে আমিও এখানে আসবো, তাই এরা আমাকে দেখে আর কি অনেক খুশি হয়ে যায়। আসলে আমি সবার শেষে গিয়েছিলাম, কারণ আমার বাড়ির থেকে ওদের বাড়িটা অনেক দূর, তাই তোমরা আমার ভিডিওতে বেশি লোক দেখতে পারবে না। তো তারপর আমরা একসঙ্গে ছবি উঠি, ভিডিও বানাই।
হ্যালো হাই ভাই, কেমন আছো? যদি হাতটা না ছাড়ি, যদি হাতটা না ছাড়ি। অপ্সরা আপুর বাড়িতে এসে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি। সব থেকে ভালোবাসার মানুষের মধ্যে এটা বেশি প্রিয় হয়ে গেছে। কেন বলো তো? এটা হচ্ছে রোস্টার ভাই, বুঝলা? সেজন্য আমি বেশি খুশি। আমি ভাইকে বলছি তুমি আমাকে রোস্ট করো, যাই করো, বাট ভাইরাল করে দাও, তাহলেই হবে। আর এই ভাই যদি রোস্ট না করে তাহলে ভাইরাল হবে।
দেখি আমাদেরও সৌভাগ্য যে এই যে অপ্সরাদির বাড়িতে এসে সবার সঙ্গে দেখা হলো।
সবাই কেমন আছো? আমরা তো ভাইকে পাই প্রচুর প্রচুর খুশি। বস না, ওটা কোনো বস, ফটো তোলার ইচ্ছা, আবার পাশে তো বসে।
নতুন এরা এরা কি চালাক হয়ে গেছে এখন। আগে দেখছি যে খুব ভালোভাবে ভিডিও করছে, এখন কিছু মানুষের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে এখন ঝগড়া করে মেয়ের সাথে। দেখো যে বাঁচতে মানে ও ঘুমাইছে, অনেক রাত্রি হয়ে গেছে,
ভালো করে দেখি পায় না মানসিরা ঝগড়ায় না, উকড়িয়ায় ভাল ভাল দেই, তারপরে তোমার ব্যক্তি কোনো আমাদের কৃষি কাজের দেই, তারপরে হাতি টাতি এগুলো ভাল ভাল আর কি দেই, ওগুলো চলেই না। তারপরে মাইকের তাও।
ওদের কাছ থেকে শুনতে পাই যে অপ্সরা দি নাকি আরও অনেককেই ইনভাইট করেছিল, তারাও এসেছিল, আর আমি যাওয়ার আগেই তারা বেরিয়েও গিয়েছিল, কারণ আমি সবার শেষে গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে যে বাচ্চা মেয়েটা আমার ছবি তুলছে, এটাই কিন্তু অপ্সরাদির মেয়ে। তো যারা যারা ছিল আমি সবার সঙ্গে কথা বলি, গল্প করি, ভিডিওস বানাই। বানানোর পর বাইরের দিকে একটু তাকিয়ে দেখছিলাম যে বৃষ্টিটা একটু কমলো কিনা, বাড়িও যাওয়া লাগবে। তো এইসব করতে করতে অনেক লেট হয়ে যায়, তারপরে আমরা খেতে চলে যাই। দেখো এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে
তো চলো ভাইগর অনেক দূর থেকে কষ্ট করে আসলো, এলা খাওয়া দাওয়া করুক। আর সবলা সারায় চলে গেছে, আমি ট্রেনটা ফেল হয়ে গেছে দেখি লাস্টে যাচ্ছে।
আমার বাড়ি থেকে অনেক দূর আসা লাগে।
তো চলো, কোনো কিছু মনে করেন না, কোনো রকম খাও নিরামিষ।
আমি এইটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা একটু আগেই খেলাম। খাওয়া দাওয়ার পর আমাদেরকে সুপারি অফার করা হয়।
বাড়ি একেবারে ফাঁকা, একটা লোক নাই, লাস্ট মিনিট হয়ে গেছে।
তো তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম।
দেখেন চুলেস বাঁধতেই পারে না, কিরকম এদের অসুবিধা হচ্ছে। চেয়ারে ছিল, চেয়ার থেকে নিচে নেমে গেল, এখন ওই যে আবার খুলছে, বাঁধতেই পারছে না। বাড়িতে বাড়িতে তো ওনার মা বেঁধে দেয়, এখানে তার কেউ নেই বেঁধে দেওয়ার। চুলেস বাঁধার জন্য একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে, কেউ যদি থাকো তাহলে যোগাযোগ করো। এটা লাইভ করা লাগতো।
বাড়ি যাই রে, যাই আমরা।
বৃষ্টি হলে কেমন যাবে?
হয়তো ওইভাবে ব্যবস্থা করা লাগবে।
বৃষ্টি হলে ভাই বৈশো, বৃষ্টিটা কমুক, তোমার বাড়াতে বৃষ্টি হলে।
না বাইরে যাই না, পরিস্থিতি কেমন। তো তারপর আমরা পরিস্থিতি দেখে বাড়ি চলে।